আজ নয়ই ফেব্রুয়ারি, আমাদের মেয়ে অভয়ার জন্মদিন। আমাদের সকলকে তার রক্তঋণ শোধ করার সময় এসেছে। আসুন আমরা আজকের মিছিলে পা মেলাই। এই মিছিল মহামিছিল, এই মিছিল থামবে না, ওরে নিশান দৃঢ় নিশান, এই নিশান নামবে না। আজ সময় ভুল না হয়, চিতিয়ে বুক ওঠ রুখে, ভুল না হয় চিনে নিতে বন্ধুকে শত্রুকে। এই মিছিল মহামিছিল, এই মিছিল ভরা কোটাল, এই মিছিল বাঁধ ভাঙা, এই মিছিল কি উত্তাল। আজ মিছিল কাল মিছিল, এই মিছিল অনিঃশেষ, কি নির্ভীক বাঁচাবো ঠিক আমার দেশ তোমার দেশ। এই মিছিল জনগণের, এই মিছিল তোর আমার, এই মিছিল বলছে আর মুখ বুজে খাবো না মার। এই মিছিল ঝঞ্ঝাঘোর, এই মিছিল ঘূর্ণিপাক, এই মিছিল দিচ্ছে ডাক, এই শাসক নিপাত যাক। এই মিছিল লিখছে মিল, এই মিছিল বাঁধছে গান, এগিয়ে চল মিলিয়ে পা, তোল গলায় জোর স্লোগান। এই মিছিল ওই মিছিল সব মিছিল কি নির্ভয়, অপেক্ষায় কাটছে রাত আর নতুন সূর্যোদয়। অপেক্ষায় কাটছে রাত আজ হবেই সূর্যোদয়। অপেক্ষায় কাটছে রাত আজ হবেই সূর্যোদয়। অপেক্ষায় কাটছে রাত আজ হবেই সূর্যোদয়।